সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি আনোয়ারুল হক। আজকের বিষয় ভারতের সাধারণ নির্বাচন 2024। ভারতের 18তম সাধারণ লোকসভা নির্বাচন 19শে এপ্রিল শুরু হয়েছে, যা 1লা জুন 2024 পর্যন্ত চলমান থাকবে। এই নির্বাচনের মাধ্যমে ভারতের লোকসভার মোট 543 জন সংসদীয় প্রতিনিধিদের নির্বাচন করা হবে। নির্বাচন সাত ধাপে অনুষ্ঠিত হবে এবং 4 জুন 2024 ফলাফল ঘোষণা করা হবে। এটি 2019 সালের ভারতীয় সাধারণ নির্বাচনকে অতিক্রম করে বিশ্বের সর্ববৃহৎ নির্বাচন হিসেবে পরিণত হবে এবং মোট 44 দিনের ব্যবধানে ভারতের সবচেয়ে দীর্ঘমেয়াদী সাধারণ নির্বাচন হতে চলেছে। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনী এলাকা অনুযায়ী সকল আসন, যেহেতু এটি একটি এফপিটিপি নির্বাচন, তাই আসনের মোট সংখ্যা প্রতিটি দলের মোট ভোট ভাগের সমানুপাতিকভাবে নির্ধারিত হয় না, বরং প্রতিটি নির্বাচনী এলাকার বহুত্ব দ্বারা নির্ধারিত হয়। 140 কোটি জনসংখ্যার মধ্যে প্রায় 96 কোটি ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণের জন্য যোগ্য, যা শেষ হতে এক মাস সময় লাগছে। ফলে আশা করা হচ্ছে ভারতের মধ্যে সংসদ নির্বাচন সবচেয়ে তাৎপর্যপূর্ণ, কারণ সাংসদরা মিলেই নূতন সরকার নির্ধারণ করবে। লোকসভার সমস্ত 543টি আসনে নির্বাচন হবে এবং রাজ্যসভার উচ্চকক্ষে 65 আসনেও নির্বাচন হবে। অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, উড়িষ্যা, সিকিম রাজ্যের বিধানসভা নির্বাচনগুলি দেশের সাধারণ নির্বাচনের সাথে একযোগে অনুষ্ঠিত হতে চলেছে। এছাড়াও এগুলোর পাশাপাশি 16টি রাজ্যের মধ্যে 35টি আসনের উপনির্বাচন হবে। তো ভারতে একটি বহুদলীয় ব্যবস্থা রয়েছে, যেখানে সাধারণত দুটি প্রধান দল রয়েছে যারা জাতীয় রাজনীতিতে আধিপত্য বিস্তার করে, যথা ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জাতীয় কংগ্রেস। 2014 সাল থেকে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্ষমতাসীন রয়েছে। 17তম লোকসভার মেয়াদ 16ই জুন 2024-এ সমাপ্ত হবে।
পূর্ববর্তী সাধারণ নির্বাচন 2019 সালের এপ্রিল মে মাসে অনুষ্ঠিত হয়েছিল। নির্বাচনের ফলস্বরূপ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক জোট কেন্দ্রীয় সরকার গঠন করে এবং মোদী প্রধানমন্ত্রী হিসেবে অব্যাহত থাকেন। ভারতের সংবিধানে 83 পরিচ্ছেদে অনুযায়ী প্রতি 5 বছরে একবার লোকসভার নির্বাচন অনুষ্ঠিত হতে হয়। তাই সকল 543 জন নির্বাচিত সাংসদ একক সদস্যের নির্বাচনী এলাকা থেকে প্রথম পাস্ট the post ভোটদান ব্যবস্থা ব্যবহার করে নির্বাচিত হন। সংবিধানের 104তম সংশোধনী ইঙ্গো ভারতীয় সম্প্রদায়ের জন্য সংরক্ষিত দুটি আসন বাতিল করে। যোগ্য ভোটারদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, 18 বছর বা তার বেশি বয়স হতে হবে, নির্বাচনী এলাকার ভোটদান এলাকার সাধারণ বাসিন্দা এবং ভোট দেওয়ার জন্য নিবন্ধিত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে হবে তথা ভারতের নির্বাচন কমিশন বা সমতুল্য সংস্থা দ্বারা জারি করা একটি বৈধ ভোটার শনাক্তকরণ কার্ড থাকতে হবে। নির্বাচনী বা অন্যান্য অপরাধে দোষী সাব্যস্ত কিছু লোককে ভোটদান করতে বাধা দেওয়া যেতে পারে। 2024 সালের নির্বাচনের জন্য প্রায় 968 মিলিয়ন মানুষ ভোট দেওয়ার যোগ্য, যা প্রায় 2019 সালের নির্বাচনকে 150 মিলিয়ন লোকের বৃদ্ধি ঘটেছে। নির্বাচনী সময়সূচি। ভারতের সংবিধান কমিশন বা ভারতের নির্বাচন কমিশন 16ই মার্চ 2024 তারিখে 18তম লোকসভা নির্বাচনের সময়সূচি ঘোষণা করেছিল। এরই সাথে আদর্শ আচরণবিধি কার্যকর হয়েছিল। 17তম লোকসভার মেয়াদ 16ই জুন সমাপ্ত হবে। তো আজকের ছিল এই বিষয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার channel All in One subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।